Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বিহার বিধানসভা নির্বাচন নিয়ে আমরা পরপর বেশ কয়েকটি এপিসোড বা বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে পেশ করেছি। সেই প্রতিবেদন নিয়ে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে মন্তব্য করেছেন। এক ব্যক্তি কয়েকদিন আগে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। আমি যখন বলেছিলাম যে আমরা যখন প্রতিবেদনে আমরা প্রথম পশ্চিম বাংলাভাষী ইউটিউব চ্যানেলদের মধ্যে আমরা প্রথম বলেছিলাম যে বিহার বিধানসভা নির্বাচনের পরে যদি মহাগঠবন্ধন ক্ষমতায় আসে তাহলে তারা মুসলিম উপমুখ্যমন্ত্রী করতে চলেছে। এই খবরটা করার পর দুজন ব্যক্তি দুরকম মন্তব্য করেছেন। যারা প্রশংসা করেছেন তাদের প্রশ্নের উত্তর আমরা দিচ্ছি না, কিন্তু যারা আমাদের বিরোধিতা করেছেন, আমাদের বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করেননি, তাদেরকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জ্ঞাপন করে কয়েকটি কথা বলতে চাই। প্রথমেই এক ব্যক্তি লিখেছেন, সব ফালতু খবর আপনি পান কোথা থেকে? প্রথমত হচ্ছে যে ফালতু খবর কি খবর নয়। আমাদের এই চ্যানেলে এই খবর, এই মানে বিশ্লেষণটি সম্প্রচারিত হওয়ার পরে আপনি যদি হিন্দি ভাষী বিভিন্ন চ্যানেলগুলোতে দেখেন যারা বিহার বিধানসভা নিয়ে বিশেষ কভারেজ দিচ্ছে, তারা তারপর থেকে ডেপুটি সিএম মুসলিম হচ্ছে এটা নিয়ে অন্তত প্রত্যেকটা ইউটিউব চ্যানেল তার খবর করেছে। এমনকি কয়েকটা নামকরা টিভি চ্যানেলও এই খবরটি গুরুত্ব দিয়ে করেছে। সুতরাং আমাদের খবরকে ফালতু বলার আগে একটু চিন্তা ভাবনা করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। আমরা প্রথমেই বলেছি যে আমরা তথাকথিত বাংলা মিডিয়ার খবর দেখে আমরা খবর করি না, আমরা গদি মিডিয়ার খবর দেখেও খবর করি না। আমরা যে খবর করি সেটা হচ্ছে বিশেষ বিশেষ কয়েকটি নিরপেক্ষ ওয়েবসাইট আছে, নিরপেক্ষ নিউজ পোর্টাল আছে, নিরপেক্ষ মানে ইউটিউব চ্যানেল আছে, তাদের খবরগুলো ভিত্তিতে আমরা সেই যে খবরটাকে গুরুত্বপূর্ণ মনে করি সেটাকে আমরা সামনে আনার চেষ্টা করি। এরপরে এই এপিসোডটা দেখেই আরেকজন মন্তব্য করেছেন যে জাতপাতের ভিত্তিতে ভোট হবে কেন, জাতপাত কেন ভোট ভোট। আচ্ছা বলুন তো বন্ধু, ওই বন্ধু হঠাৎ করতে জাতপাতের বিরুদ্ধে বিরুদ্ধচারণ করতে শুরু করেছেন। তো আমি দেখলাম যে ওর বেশ কয়েকটা মন্তব্যতে একই রকম কথা উনি বলেছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে জাতপাতের ভিত্তিতে ভোট হবে কেন যদি এই কথাটাই বলা হয়? ভারতের সংবিধান কিন্তু জাতপাতের ভিত্তিতে ভোট করার বিরোধী। কিন্তু আপনি বলুন তো বুকে হাত দিয়ে, 2014-এর পর থেকে কোন ভোটটা জাতপাতের বাইরে গিয়ে ভোট হয়েছে? এদেশের প্রথম নিশানাই বিজেপির শাসক দলের প্রথম নিশানাতে আছে মুসলিমরা। এবং শুধু তাই নয়, এই পশ্চিম বাংলাতে যারা বিরোধী দলে আছেন, সেই বিজেপির যিনি বিরোধী দলনেতা, যিনি একসময় তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত ছিলেন, যার মতো মুসলিম প্রেমিক তৃণমূল নেতা খুব কম দেখেছি আমি, সেই শুভেন্দু অধিকারীকেও আমি দেখছি ইদানিং তিনি যেভাবে এ রাজ্যের বাঙালি মুসলিমদেরকে আক্রমণ করছেন, সেটা কি জাতপাতের বিচার নয়? তখন আপনারা সেটা নিয়ে সমালোচনা করেননি কেন? কেন রাস্তায় নেমে প্রতিবাদ করেন? এটা আপনারা একজন সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের মানুষ হয়ে আপনাদের প্রথম এবং প্রধান দায়িত্ব এটা। ভারতের সংবিধানে যে অধিকার দিয়েছে সেই অধিকারকে যাতে যথাযথভাবে প্রয়োগ করতে পারে সাধারণ নাগরিকরা, সেটা দেখার দায়িত্ব আপনাদের এবং বিশেষ করে সংখ্যাগরিষ্ঠ মানুষের। তো যাই হোক, আমরা আমাদের কাজটা করে গেছি। কিন্তু বিহারের কি হয়, বিহারের ভোটটা জাতপাতের ভিত্তিতেই ভোট হয়ে আসছে। আপনারা যদি ৮০-র দশকের পর থেকে বিহারের রাজনীতিতে একটা ব্যাপক পরিবর্তন আমরা লক্ষ্য করে দেখেছি। সেখানে সমাজবাদ বলে অর্থাৎ সমতা পার্টি এবং রাষ্ট্রীয় জনতা দলের উত্থান হয়, যারা জয়প্রকাশ নারায়ণের শিষ্য হিসাবে যারা আত্মপ্রকাশ করেন। যেমন ধরুন, একদিকে রাষ্ট্রীয় জনতা দলের নেতা ছিলেন লালু প্রসাদ যাদব, তার মূল লক্ষ্য ছিল যাদব এবং পিছিয়ে পড়া সম্প্রদায় যারা ব্রাহ্মণবাদীদের হাতে নির্যাতিত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন, শোষিত হয়েছেন, তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনা, তাদের অধিকারকে সুরক্ষিত করা, নাগরিকদের সাংবিধানিক অধিকার পৌঁছে দেওয়া। এই লক্ষ্যে লালু প্রসাদ যাদব, মুলায়ম সিং যাদব উত্তরপ্রদেশ এবং হিন্দিতে মানে বিহার বেল্টে, বিহার এলাকাতে এই জাতপাতের ভিত্তিতে রাজনীতি শুরু করেছিলেন। পরবর্তীকালে কাশিরামও সেই রাজনীতির সূত্রপাত করেছিলেন, যার ফলে আমরা দেখব মুলায়ম সিং যাদব বেশ কয়েক বছর ধরে উত্তরপ্রদেশের রাজনীতিতে রাজ করেছেন, কাশিরামও রাজ করেছেন, মায়াবতী, কাশিরামের শিষ্যা মায়াবতীও রাজ করেছেন। কিন্তু জাতপাতের ভিত্তিটাই হচ্ছে বিহার রাজনীতির প্রথম এবং শেষ সমীকরণ। সুতরাং বিহারের রাজনীতিকে বুঝতে গেলে প্রথমে আপনাকে জাতপাতের অঙ্কটা বুঝতে হবে। যেমন ধরুন যাদব সম্প্রদায় 14% আছে, মুসলিম সম্প্রদায় 18% আছে, ওবিসি সম্প্রদায় 27% আছে, দলিত সম্প্রদায় সেটাও প্রায় 17-18% হবে। এই রকম ভিত্তিতে দেখতে হবে ওখানে মাত্র ব্রাহ্মণ সম্প্রদায়ের সংখ্যা হচ্ছে 3 থেকে 5%। সুতরাং ভোটের এই বার্তাটা বিহারের প্রত্যেকটা নাগরিকের মনে প্রত্যেকটা জাতপাতের ভিত্তিতে একটা প্রচার চালিয়ে লালু প্রসাদ যাদবরা সেই কাজটা করেছেন। পরবর্তীকালে নীতিশ কুমারও পিছড়ে বর্গা, অতি পিছড়ে বর্গা এবং কুর্মী সমাজকে সঙ্গে নিয়ে সে প্রায় 20 বছর ধরে শাসন করে গেছে। মুসলিম এবং যাদবদের ভোট নিয়ে প্রায় বেশ কয়েক বছর ধরে শাসন করে গেছেন বিহারকে লালু প্রসাদ যাদব, রাবড়ি দেবী। সুতরাং জাতপাতের ভিত্তিটাই হচ্ছে বিহারের মূল স্পন্দন। বিহারের যারা রাজনীতির সম্বন্ধে যারা সামান্যতম যাদের জ্ঞান আছে তারা এটুকু বলতেই পারেন যে বিহারের রাজনীতিতে জিততে হলে জাতপাতের সমীকরণটাকে ভালোভাবে উপলব্ধি করতে হবে। সেই জাতপাতের সমীকরণটাকে রাহুল গান্ধী উপলব্ধি করতে পেরেছেন বলেই আজকে কিছু মানুষ জাতপাতের কথা বলছেন। এতদিন ধরে হিন্দু মুসলমানের যে গল্পটা চালানো হচ্ছিল সেটা আসলে সেটা বিজেপি করছিল বলে কারো কিছু বলার ছিল না। যখন রাহুল গান্ধী নেমেছেন, বলেছেন জাত গণনা করতে হবে, যার যত ভাগিদারি তার তত সংখ্যা ভারী এবং তাকে তত অংশীদারি আমরা দেব। এই বার্তাতে দিল্লির মসনদ হিলে গেছে। সেই জন্যেই কিছু অন্ধভক্ত আছে যারা এর বিরোধিতা করতে নেমেছেন। তো যাই হোক, আজকের আলোচনার বিষয় অনেকটা সময় নিয়ে নিয়েছি, তবে আজকের আলোচনার বিষয়ে যেটা যাব, যে আপনারা হঠাৎ দেখলেন, হঠাৎ মানে একটা গল্প মনে পড়ে যাচ্ছে যে মানুষ কিভাবে পরিবর্তন হয়। হঠাৎ যদি আপনার যাকে আপনি ভক্ষণ করবেন তার প্রতি যদি আপনার প্রেম দরদ যদি উথলে ওঠে, তাহলে কীরকম হতে পারে? এই ভারতের মহামানবের সাগর তীরে 33 কোটি বলির ছাগল চড়িতেছে অবিরত, গোষ্ঠে গোষ্ঠে আত্মকলহ অজাযুদ্ধের মেলা, এদের রুধিবে নিত্য রাঙিছে ভারত সাগর বেলা। পশুরাজ যবে ঘাড় ভেঙে খাই একটারে ধরে আসি, অন্যটা তখন দিব্যি মোটাই হতেছে খোদার খাসি। শুনে হাসি পাই ইহাদের নাকি আছে গো ধর্ম জাতি, রাম ছাগল আর ব্রহ্ম ছাগল আরেক ছাগল পাতি। অর্থাৎ একটা খাসি পোষা হয়, খাসিকে মানুষ করা হয়, খাসিকে পোষা হয়, খাসিকে বড় করা হয়, খাসিকে প্রতিপালন করা হয়। মুসলিম সমাজ করে তারা কুরবানি দেওয়ার জন্য, আর অন্যরা করে তারা তাকে কেটে খাওয়ার জন্য। আর মুসলমানের প্রেম মুরগির পালন যেমন হয় ঠিক সেরকম ইদানিং লক্ষ্য করা যাচ্ছে বিহার নির্বাচনকে কেন্দ্র করে যদি আপনারা একটা লক্ষ্য করে দেখেন, তাহলে দেখবেন যে বিজেপি হঠাৎ মুসলিম প্রেমিক হয়ে গেছে। বিজেপির এই হঠাৎ মুসলিম প্রেমিক হওয়ার কারণটা কি, ব্যাপারটা কি, বিষয়টা কি? হঠাৎ মুসলিম প্রেমিক হয়ে গেল কেন? এবং মুসলমানদের দেওয়া হচ্ছে না, এই দিচ্ছে না, ওই দিচ্ছে না বলে বিজেপির IT cell, বিজেপির ছোট ছোট নেতারা উস্কে দিচ্ছে। জানি না এখনো পর্যন্ত নরেন্দ্র মোদী, অমিত শাহ যদি এ বিষয়ে কোনো মন্তব্য প্রকাশ্যে করেননি, কিন্তু মনে করা হচ্ছে এটা হচ্ছে বিজেপির স্ট্র্যাটেজি, নির্বাচনী স্ট্র্যাটেজি। কারণ যে রাহুল গান্ধী ওস্তাদের মার শেষ রাতে যেটা দিয়েছেন, সেই ওস্তাদের মার সহ্য করে উঠতে বিজেপি পারছে না। বিজেপি ভেবেই উঠতে পারছে না যে এইভাবে মহাগঠবন্ধন চিন্তা ভাবনা করতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে যখন তেজস্বী যাদব 14% ভোটের প্রতিনিধিত্ব করছেন যাদব সম্প্রদায়ের, তার যোগ্যতা আছে, তার জনপ্রিয়তা আছে, তিনি মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হয়েছেন। মুকেশ সাহানি যিনি 2% বা 3% ভোটের প্রতিনিধিত্ব করছেন, তাকে উপমুখ্যমন্ত্রী করা হয়েছে, ঘোষণা করা হয়েছে। তো তার অঙ্কটা অন্য জায়গায় থাকতে পারে। সেখানে কিন্তু এ বলেছিলেন, অশোক গেহলট বলেছিলেন, কংগ্রেস নেতা অশোক গেহলট বলেছিলেন যে আমরা দুজনকে, একজনকে উপমুখ্যমন্ত্রী একজনকে মুখ্যমন্ত্রী ঘোষণা করলাম ঠিকই, পরবর্তীকালে আমরা সমীকরণের অঙ্কেতে আমরা যার যত ভাগিদারি সেই অঙ্কেতে আমরা আরও দুজনকে উপমুখ্যমন্ত্রী করতে পারি। কিন্তু এই ঘটনাটা প্রকাশ্যে আসার পরে পরে দেখা গেল বিজেপির IT cell থেকে বলা হচ্ছে যে কেন কেন একে এই মুসলিমদেরকে উপমুখ্যমন্ত্রী করা হবে না, মুসলিম সমাজ থেকে কেন উপমুখ্যমন্ত্রী করা হবে না? হঠাৎ মুসলিম প্রেম। বিজেপির অন্যতম বড় স্যাক্রেদ বলা হয় যাকে, মিমকে, তারাও প্রশ্ন তুলতে শুরু করেছে। 19% মুসলিম জনগোষ্ঠী যেখানে বিহারে, যেখানে 2%কে উপমুখ্যমন্ত্রী দেওয়া হচ্ছে, 19% দেওয়া হচ্ছে না কেন? 14% যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে 19% কেন উপমুখ্যমন্ত্রী দেওয়া হচ্ছে না? এসব প্রশ্ন তুলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, মুসলমান সমাজকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে। এবং কে তুলছে? বিজেপির IT cell তুলছে। এই বিজেপির বৈশিষ্ট্যকে, যে বিজেপি কথায় কথায় এদেশের মুসলিম সমাজকে ঘুষপেটিয়া বলছেন, অনুপ্রবেশকারী বলছেন, মুসলিম সমাজকে তাড়িয়ে দেওয়ার কথা বলছেন, মুসলিম সমাজকে বেনাগরিক করার চেষ্টা করছেন, সেই দলের নেতারা যখন এই কথাটা বলে তখন সেটা যে নির্বাচনী যুদ্ধেতে হাস্যস্করে পরিণত হয় তা বোঝাতে মানে খুব, তা বুঝতে কোনো বাচ্চা ছেলেও, একটা বাচ্চা ছেলেও সেটা বুঝে যাবে এবং বুঝতে কারো অসুবিধা হওয়ার কথা নয়। কিন্তু কেন এই কাজটা করলো? তারা চেষ্টা করছেন যে বিহারের মুসলিম ভোটটা যদি কংগ্রেস এবং আরজেডি থেকে শিফট করে কখনো মিম কখনো অন্যদের দলে যে ঢুকাতে পারি, চন্দ্রশেখর আজাদও ওখানে আরেকটা ফ্রন্ট তৈরি করে ভোটে লড়ছেন। যে চন্দ্রশেখর আজাদ নিজেকে বিজেপি বিরোধী বলে মনে করেন, সেই চন্দ্রশেখর আজাদও ওখানে দেখলাম, চন্দ্রশেখর আজাদ রাবণ আর কি, তিনি ওখানে যেভাবে ওখানে কংগ্রেস এবং জেডিইউর বিরোধিতা করে, নীতিশ কুমারের বিরোধিতা করে প্রচার করছেন, তাতে কিছু মানুষ বিভ্রান্ত হতে পারে। কিন্তু আমাদের কাছে যা খবর আছে, বিহারের রাজনীতিতে বিভ্রান্ত হওয়ার কোনো জায়গা নেই। হয় এনডিএ নয় মহাগঠবন্ধন, দুদিকেই ভাগ হবে। কিন্তু এই জায়গাটাই বিজেপি ভয় পাচ্ছে। এজন্যে বিজেপি হঠাৎ করতে মুসলিম প্রেমিক হয়ে উঠেছে। বিজেপির এই মুসলিম প্রেম আসলে বিজেপি মুসলমানদের উন্নয়নের জন্য নয়। যে মুসলমানদেরকে ভোটার তালিকা থেকে লাখ লাখ মুসলমানদের নাম বাদ দেওয়া হচ্ছে, তার বিভিন্ন কারণ দেখিয়ে ঘুষপেটিয়া বলা হচ্ছে, মুসলমানদের নাগরিকত্ব নিয়ে সন্দেহ করা হচ্ছে, মুসলমানদের দেশপ্রেম নিয়ে সন্দেহ করছে বিজেপির নেতারা, এবং গোটা দেশ জুড়ে একটা বিদ্বেষের বাতাবরণ তৈরি করেছে। সেই বিজেপি নেতারা যখন মুসলিম প্রেমিক হতে চেষ্টা করে, প্রেমিক হওয়ার চেষ্টা করেন, তখন প্রশ্ন ওঠে, তার ডাল মে কুছ কালা হে, না ডালই পুরো কালি হয়ে গেছে, সেটা আমাদের ভাবতে হবে। তাহলে কি বিহার নির্বাচনে বিজেপি পর্যুদস্ত হতে চলেছে? বিজেপি কি একেবারে বিজেপি হাত থেকে মুছে যেতে চলেছে? কি হতে পারে বিহার বিধানসভা নির্বাচনে, সেদিকে আমাদের নজর থাকবে। তার আগে শুধু এটুকুই বললাম, আবার বাংলার ক্ষেত্রে আমি বলবো যে এই রাজ্যের বিজেপিকে বানপ্রস্থে পাঠিয়ে দেওয়ার মূল কারিগর হচ্ছে শুভেন্দু অধিকারী। তিনি যেভাবে মুসলিম সমাজকে আক্রমণ করেছেন, বিজেপি যেভাবে মুসলিম সমাজকে আক্রমণ করার উৎসাহ দিয়েছেন শুভেন্দু অধিকারীর মধ্য দিয়ে, তাতে এই রাজ্যে বিজেপির অস্তিত্ব বিপন্নের পথে চলে যাচ্ছে। এবং আপনারা মিলিয়ে নেবেন 2026-এর বিধানসভা নির্বাচনের পর যতই এসআইআর করুক, যত যাই করুক, তাতে বিজেপির কোনো লাভ হবে না, বরং ক্ষতি হতে চলেছে। এবং একজন বলেছেন যে যদি ক্ষতিই হবে বিজেপির, তাহলে অভিষেক ব্যানার্জি কেন এসআইআর বিরোধিতা করছেন, মমতা ব্যানার্জি কেন এসআইআর বিরোধিতা করছেন? আপনি যদি এই রাজনীতিটাই বুঝে যান তাহলে আপনাদের তো আর বিজেপির পিছনে ছুটতে পারবেন না। মমতা ব্যানার্জি খুব ভালো করেই জানেন, যদি আমি এসআইআর এর প্রকাশ্যে বিরোধিতা করি, কারো সমর্থন পাই আর না পাই, এই রাজ্যের বাঙালি মুসলিম সমাজের সমর্থনটা আমি পাব, কারণ তারা আতঙ্কের মধ্যে আছে। লক্ষ্যটা ওদিকে, তার ভোটের লক্ষ্য, তার ভোটের লক্ষ্য কিন্তু হিন্দু ভোটের দিকে নয়। কারণ মনে রাখবেন, পশ্চিমবাংলার বাঙালি মুসলিম ভোট দ্বিধা বিভক্ত হতে চলেছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে কমিটেড ভোট সেটা কিন্তু হাতছাড়া হতে চলেছে। সুতরাং বিজেপির মুসলিম প্রেমিক হওয়া ছাড়া আগামী দিনে আমি আপনাদের বলে রাখলাম, মিলিয়ে নেবেন, আমার অত রাজনৈতিক বোধ বুদ্ধি নেই, শেষটা বলবেন, শেষে মিলিয়ে নেবেন যে বিজেপিকে এই রাজ্যে জিততে হলে মুসলিম প্রেমিক সাজতেই হবে। তাতে নকল হতে পারে, ভণ্ডামি করতে পারে, কিন্তু করতে তাকে হবেই। না হলে বাংলার রাজনীতিতে বিজেপির কোনো ঠাঁই নেই। বিহারের রাজনীতিতেও তাই। বিহারের রাজনীতিতে তারা এমন কিছু কাজ করতে চলেছে, করতে পারেন, যাতে মুসলিম ভোট তাদের দিকে যাবে, কিন্তু যাবে না। কারণ একটাই, ওয়াকাফ সংশোধিত আইন করে বিজেপি এবং জেডিইউ বিহারের রাজনীতিতে মুসলিমদেরকে পুরো, মুসলিমরা এই দুটো রাজনৈতিক দলকে পুরোপুরি ব্রাত্য করে ফেলেছে। আপনারা